বন্ধু, যেখান থেকে তোমার কাফনের কাপড় কাটা হবে তা হয়তো ইতিমধ্যে বাজারে চলে এসেছে, তবুও তুমি বেখেয়াল, তবুও তুমি বেখবর, বেখেয়াল। অনেক মানুষ আছে যারা ঘুমের মধ্যে মারা যায়, ইন্তেকাল করেন, ঘুমের মধ্যে মারা যাচ্ছে। এই জন্য আমরা ঘুমাই, অনেক যুবক ভাইরা আছে কানের মধ্যে হেডফোন লাগিয়ে ঘুমায়, কি বলেন? কানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমায়। যুবক, তুমি জানো না, ওই সময় যদি মালাকুল মউত আজরাইল তোমার জান কবজ করার জন্য যদি আসে, তাহলে তোমার মরণটা কেমন মরণ হবে, তোমার মৃত্যুটা কেমন মৃত্যু হবে? তুমি একটু চিন্তা করো যে কানে হেডফোন লাগিয়ে আমি ঘুমিয়ে গেলাম, ওই সময় যদি আমার মরণ হয়ে যায়, ওই রাতটা যদি আমার মরণ হয়ে যায়, আমার মরণটা কেমন?
আশা ছাড়তে নেই, আশা ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফুল থেকেও কিন্তু গাছের জন্ম হয়। এর জন্য আশা এগিয়ে যাও, চলার পথে কখনো থেমে থেকো না। চলতে চলতে একদিন তুমি তোমার ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।